গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাবার সাথে যাচ্ছি হাটখোলা বাজারে, আমাদের ফালাকাটা হাটখোলা বাজার। এখানে যাব দশকর্মা ভাণ্ডারের মাল তুলতে বাবার দোকানের জন্য। বাবার তো একটা চকলেট বিস্কুট এগুলোর দোকান আছেই, তো হচ্ছে তার সাথে সাথে দশকর্মা ভাণ্ডারের মাল তুলবে দোকানে আলাদা করে, তাই আর কি আসলাম। আর এখন হচ্ছে মাল লিস্ট করছে আর কি, আর আমরা বসে আছি, মানে অনেকক্ষণই সময় লাগবে। আমরা যখন এসেছি তখন বাজে বারোটা, তো দেখা যাক কতক্ষণ লাগে আর কি। অনেকক্ষণ ধরেই আছি এখানে বসে, আর যা গরম পড়েছে আর প্রচুর রোদ প্রচুর। আর যেহেতু নতুন করে দোকানটা খুলবে তো অনেক জিনিসই তুলতে হবে সব। আর আমি তো সকালে ভাত খেয়ে আসি না, মা বলেছিল ভাত খেতে, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে মেয়েকে ভাত খাইয়ে পাঠিয়ে দিয়েছি বাড়িতে রান্না বান্না করে। পরে হচ্ছে আমি তো খেয়ে আসিনি, পরে বাবা নিয়ে আসলো একটা দোকানে, মিষ্টির দোকানে। তো এখানে পুরি তরকারি মিষ্টি খেয়ে নিচ্ছি। আর বাবা ভাত খেয়ে এসছে বাড়ির থেকে, অনেকটাই টাইম লাগবে, তাই বাবা বলছিল যে খাওয়া দাওয়া করে নে, দেরি হবে। তো দেখো এখানে চলে আসলাম একটা কসমেটিক্সের দোকানে, যেখানে আমরা মাল করছিলাম তার পাশের দোকানে। আর এখান থেকে আমি কসমেটিক্সের জিনিসপত্র নেই, আমার পার্লারের সাথে সাথে কসমেটিক্সেরও টুকটাক জিনিস রাখি আর কি পার্লারে। তো কিছু জিনিস নিয়ে নিলাম, ভাবলাম যে বসে আছি ওখানে দেরি হবে, তাহলে পাশে যেহেতু দোকানটা আছে এখান থেকে তুলেই নেই কিছু জিনিস। তো দেখো এই দোকানেই আছি এখন। তো টুকটাক কিছু নিলাম, এখন মাল তুলবো না, পুজোর আগে মাল তুলবো আর কি। আর এই দেখো আবার চলে এসেছি এই দোকানে, আর তোমাদের দাদাভাইও এসছে। তো সকালবেলা কাজে বেরিয়েছিল, তো কাজ শেষ করে তারপর আসলো আর কি। বাবা আমি আর তোমাদের দাদাভাই তিনজনই ছিলাম আর কি। তো হচ্ছে অনেক জিনিসপত্র নিয়ে যেতে হবে আর সব কিছু গুছিয়ে নিতে হবে আর কি। আর এত গরম লাগছিল, তোমাদের দাদাভাই আবার মেয়েকে স্কুল থেকে নিয়ে আমাদের বাড়িতে রেখে আসলো মার ওখানে, আর স্প্রাইট নিয়ে আসলো, এত গলা শুকিয়ে যাচ্ছিলো। হ্যাঁ, আর বাবাকে দিচ্ছিলাম স্প্রাইট, বাবা তো স্প্রাইট খায় না, হুম ঠান্ডা জল এনেছিল, বাবা ঠান্ডা জলটাই খেলো আর কি। মানে খালি গলা শুকিয়ে যাচ্ছিলো আর কি, এত গরম, প্রচুর রোদ উঠে গেছিলো। তো তোমাদের দাদা হয়ে দেখো যে পাশে বসে ঠান্ডা জল খাচ্ছে। এখানে কিন্তু ফ্যান ছিল, কিন্তু ফ্যানের হাওয়াটাও গরম লাগছিল, এত রোদ উঠেছে বলার মতো না আর কি। এখন বেজে গেছে প্রায় সাড়ে তিনটার মতো, আমরা সেই এসছি বারোটা, সাড়ে তিনটা পর্যন্ত আমরা এই দোকানেই। তো হচ্ছে অনেকটাই টাইম লাগবে, আরও বললো যে আরও ঘন্টাখানেক লাগবে। তো আর এদিকে দেখো কি সুন্দর হাওয়া দিয়েছে, এতক্ষণ তোমাদেরকে বললাম যে রোদ রোদ, আর এখন হচ্ছে প্রচুর হাওয়া ছেড়েছে, মানে সব জিনিসপত্র উড়িয়ে নিয়ে যাচ্ছে এরকম হাওয়া আর কি। আর আকাশ তো পুরো একদম অন্ধকার হয়ে এসছে, তোমরা দেখে বুঝতে পারছো কি না, একদম কালো হয়ে আছে দেখো। মানে যখন তখন বৃষ্টি নামবে এরকম অবস্থা। কিন্তু হচ্ছে হাওয়াটা এত ভালো লাগছিল বলার মতো না, দারুণ হাওয়া। আর এই হাওয়াতে তো একদম সারা শরীর আমাদের ধুলো ধুলো হয়ে গেছিলো, মানে এত ধুলো চারিদিকে।
তো কদিন থেকে তো বৃষ্টি নেই, তাই আর কি ধুলোর পরিমাণটা বেশি আর প্রচুর হাওয়া। হাওয়াটা ভালো লাগছে। ভাবলাম যে বাড়িতে গিয়ে একবার সাবান শ্যাম্পু দিয়ে স্নান করতে হবে। স্নান তো একবার করে এসেছি, আবার গিয়ে স্নান করতে হবে আর কি। আর সব দোকানদাররা জিনিসপত্র গোছাচ্ছিল, আমাদেরও প্রায় হয়ে গেছে কমপ্লিট। মানে এখন টোটো ডেকেছে আর কি, টোটোতে করে মাল তুলবে। মোটামুটি সব জিনিসই নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন লিস্ট মিলিয়ে মিলিয়ে গোছালেই হয়ে যাবে। আর বাবা বলছিল, বাবার সাথে আমার আসার কারণ এটাই আর কি, বাবা বলছিল যে তোকে নিয়ে যাই, তুইও শিখে রাখ কিছুটা, তাহলে হচ্ছে যখন আমি এদিক ওদিক যাব তখন তুই করতে পারবি দোকানটা আর কি। তাই আর আমিও ফ্রি ছিলাম, তাই চলে আসলাম বাবার সাথে। ভাবলাম যে না, বাবার কাছে একটু হেল্প করে দিই আর কি। আর আমার বাবার যেহেতু ছেলে নেই, তো হচ্ছে আমাদেরই টুকটাক বাবাদের সব কিছুই দেখতে লাগবে, তাই আর কি। তো আমি যেহেতু ফাঁকা ছিলাম তো চলে আসলাম বাবার সাথে। বাবা আমাকে আগের দিনই বলেছিল যে আসতে। আর দেখো আমাদের মাল করা কমপ্লিট হয়ে গেছে, তো হচ্ছে এখন টোটোতে সব তুলে দিচ্ছে আর কি। টোটোতে করে তুলে বাবা টোটোতে যাবে আর আমরা বাইকে করে চলে যাব। এখন বেজে গেছে পৌনে পাঁচটার মতো, অনেকটাই বেলা হয়ে গেছে।
সামনে বসে যেতে বাবা। ও হ্যাঁ, দেখো ঠিক করে বসো, ওইদিকে পড়ে, হ্যাঁ ওইদিকে পড়বে না, ছোট জিনিস নাই তো ওইদিকে? না। হুম হুম, বৃষ্টিটা নাইমেই পড়লো।
চলে আসলাম বাড়িতে। আর এদিকে দেখো মেয়ে লিচি ড্রিঙ্কস খাচ্ছে স্কুল থেকে এসে, এখনও কিন্তু ভাত খায়নি, পাঁচটা বেজে গেছে। মা অনেকবার বলেছে যে চল ভাত দিই, ও কিন্তু ভাত খায়নি, তো এখন ওকে ভাত খাইয়ে দেবো। আর মা দোকানে বসছিল, এতক্ষণ তো আমরা ছিলাম না, সেই সকাল থেকে বিকেল পর্যন্ত বাবা আর আমি গেছিলাম মাল করতে, তো মা একা একাই দোকান সামলেছে আর কি। আর এখন সব কিছু নিয়ে নিয়ে ঘরে রাখা হচ্ছে, তো এখন এগুলো এইভাবেই থাকবে। আমি এখন খাওয়া দাওয়া করে যাব বাড়ি, বাড়িতে গিয়ে স্নান টান করে মেয়েকে টিউশন পাঠিয়ে পরে এসে এগুলো ঠিকঠাক করবো আর কি। তো এগুলো এখন এইভাবেই থাকবে আপাতত। তো এই যে সব দেখো ঘরের মধ্যে সব কিছু এখানে রাখা হয়েছে, তো এগুলো পরে ঠিকঠাক করা হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।